আসসালামু আলাইকুম সবাইকে। ব্রাজিল ফ্যানদের জন্য একটি সুখবর রয়েছে। আমি গত ভিডিওতে বলছিলাম যে ব্রাজিলের কোচ দরিভালকে অতি শীঘ্রই চেঞ্জ করার দরকার। ব্রাজিল ফেডারেশন অলরেডি সেই কাজটি শুরু করে দিয়েছে, তারা নতুন কোচ খোঁজা শুরু করে দিয়েছে। ব্রাজিল ফেডারেশনের যে সমস্যাগুলো চলতেছে, যে সিন্ডিকেটগুলো চলতেছে, এর মধ্যে যে এত দ্রুত তারা এই কোচ পরিবর্তনের ব্যাপারটা তারা মাথায় নিবে, এত দ্রুত যে তারা কাজটা শুরু করবে এটা আমি ভাবতেও পারি নাই। তাদের এই কাজটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতেছি। তারা অলরেডি বিভিন্ন গণমাধ্যম থেকে খবর পাওয়া গেছে যে তারা অলরেডি আনচেলেত্তিকে আনচেলেত্তির সাথে রিয়াল মাদ্রিদের কোচ আনচেলেত্তির সাথে কথা শুরু করে দিয়েছে। আর যেটা সাধারণত আপনারা সবাই জানেন, বাট মেইন খবরটা হচ্ছে যে আনচেলেত্তি ক্লাব ওয়ার্ল্ড কাপের পরে রিয়াল মাদ্রিদ ছাড়ছে এবং তখনই সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে আনচেলেত্তির ব্রাজিলে যোগদান করার। আপনারা জানেন যে কিছুদিন আগে কার্লো আনচেলেত্তিকে নিয়ে ব্রাজিলের কোচ হওয়া নিয়ে একটি গুঞ্জন উঠেছিল। সেই গুঞ্জনে ডালপালা বেশি দূর মেলতে পারে নাই, তার আগেই রিয়াল মাদ্রিদ সেই গুঞ্জনে জল ঢেলে দিয়েছিল। তারা আনচেলেত্তিকে আর শেষ পর্যন্ত ছাড়ে নাই। আনচেলেত্তির চুক্তি এখনও ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আছে রিয়াল মাদ্রিদের সাথে। কিন্তু যেটা সবচেয়ে বড় খবর সেটা তো কিছুক্ষণ আগে বললামই যে আনচেলেত্তির এই পঁচিশ ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষেই রিয়াল মাদ্রিদ ছাড়ার একটি বড় সম্ভাবনা রয়েছে। আর তখনই সেই সুযোগটাই কাজে লাগাইতে হবে ব্রাজিলে। ব্রাজিল তখনই ওই সুযোগটাকে লুফে নিতে হবে, কার্লোকে নিজেদের দলে ভেড়াইতে হবে। যদি একান্তই সেটা না হয়, তাদের রাডারে রয়েছে ফিলিপ লুইস, তাদের স্বদেশি কোচ। তারা যদি সেটা না পারে তারা তাহলে তাদের স্বদেশি কোচের দিকে আবার ফিরবে। এছাড়াও তাদের রাডারে রয়েছে Pep Guardiola. Pep Guardiola Brazilian coach হওয়ার জন্য একটি আগ্রহ দেখিয়েছিল কিছুদিন আগে, আপনারা জানেন একটি গুঞ্জন হয়েছিল। তো দেখা যাক শেষ পর্যন্ত ব্রাজিলের কোচ হয়ে কে আসে। আমার মতামত হচ্ছে ভাই, আমার মতে যে এই আপনার দরিভালকে যত দ্রুত সম্ভব, যত সত্বর সম্ভব ডাগআউট থেকে সরাইতে হবে। সামনে জুনের উইন্ডোর আগেই দরিভালকে সরিয়ে কিছুদিনের জন্য হইলেও একটা ইউরোপিয়ান মানসম্মত কোচ তাদের দলে আনা দরকার, কার্লো আসার আগ পর্যন্ত অন্তত পক্ষে। আর যদি না আসে তাহলে বলা যাচ্ছে না কি হবে। ফিলিপ লুইস যদি আসে তো আসলো, আর সেটা পরে ব্যাপার। বাট যেটা মেইন কথা, এই দরিভালকে সরাইতে হবে ভাই। দরিভালকে না সরাইলে এই সামনের জুনের উইন্ডোতে যে ব্রাজিল কি করবে সেটা আপনারা এই উইন্ডো দেখলেই বুঝতে পারতেছেন যে কলম্বিয়ার সাথে জিততেও তাদের জান প্রাণ লাগাই দেওয়া লাগছে, একেবারে ড্র হইতে হইতে পয়েন্ট খোয়াইতে খোয়াইতে তারা জিতছে। আর আর্জেন্টিনার সাথে তো তারা কোনো সুযোগই পায় নাই, তাদের আর্জেন্টিনা মোটে পাত্তাই দেয় নাই। তাই বুঝতে হবে যে এখন ব্রাজিলের অবস্থা খুবই খারাপ। এখন এর খারাপের মূল কারণ কে? দরিভাল নিজেই ভুলটা স্বীকার করছে, তিনি নিজেই নিজের ঘাড়ে সব দোষটা নিয়েছে, অবশ্য দোষটা তারই। এজন্য যত সত্বর সম্ভব দরিভালকে চেঞ্জ করার দরকার। কারণ ব্রাজিলের ভাই প্লেয়ারের আপনি বলতে পারবেন না যে একটা প্লেয়ারও খারাপ। তাদের এগারোটা যেই প্লেয়ার নাম ছিল প্রত্যেকটাই মানসম্মত প্লেয়ার, টপ টপ ক্লাবের প্লেয়ার, ক্লাবে ভালো পারফরমেন্স করাই কিন্তু তারা দলের চান্স পাইছে। এরপরও কেন ব্রাজিলে এই দুরবস্থা? তার কারণ একমাত্রই ভাই ব্রাজিলিয়ান কোচের ট্যাকটিক্স। দরিভালের ট্যাকটিক্সের সাথে প্লেয়াররা মোটেই মানায় নিতে পারতেছে না। এটা ব্রাজিলিয়ান ফেডারেশনের বোঝা দরকার। যেমন বাফুফে আমাদের করতেছে, এক হাভিয়ার কাবরেরাকে রেখে দিয়েছে, যার ট্যাকটিসের সাথে আমাদের প্লেয়াররা যেমন একদম আমরা বলতেই পারি বাংলাদেশ এবং ব্রাজিল সেম, কারণ বাংলাদেশের কোচের ট্যাকটিসের সাথে প্লেয়াররা প্লেয়াররা খাপ খেয়ে নিতে পারছে না এবং ব্রাজিলের দরিভাল কোচের সাথে প্লেয়াররা খাপ খেয়ে নিতে পারতেছে না। এজন্য যেমন বাংলাদেশের কোচটাকেও পরিবর্তন করা অতি সত্বর দরকার, তার থেকে বড় দরকার ব্রাজিলের কোচটাকে সরানো। কারণ ব্রাজিল আর বাংলাদেশের মধ্যে অনেক ফারাক, ব্রাজিল আর বাংলাদেশ তো সেম নয়। বাংলাদেশের যদি নাও করে, বাট ব্রাজিলকে যদি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ খেলতে হয়, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্ব ভাই পার করতে হয়, ব্রাজিল ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ খেলবে। ব্রাজিল যে বাদ পড়ে যাবে এটা কেউই বলবে না, কেউ বলতেও পারবে না। ব্রাজিল অবশ্যই ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, বাট কোয়ালিফাই করে নিতে হবে না, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তো ভাই ভালো পারফর্ম করতে হবে। গ্রুপ এই দরিভালই যদি শেষ পর্যন্ত থাকে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে, আমার মনে হয় না গ্রুপ পর্ব অন্ততপক্ষে ব্রাজিল পার করতে পারবে। যদি গ্রুপ পর্ব পার করতে হয়, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করতে হয়, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ যদি ব্রাজিলের জিততে হয়, অবশ্যই একজন মানসম্মত ইউরোপিয়ান কোচ ব্রাজিলের প্রয়োজন।